তো সবাই তাহলে আমরা এদিক তাকাই, এই এদিক তাকাই। আচ্ছা, আমরা আজকে দেখব হুম আচ্ছা আমরা আজকে দেখব হচ্ছে শর্টকাটে কিভাবে আমরা এই বাংলা নিয়ে আসতে পারি, মানে বাংলা থেকে ইংলিশে যাব, ইংলিশ থেকে বাংলা যাব, এভাবে শর্টকাটে। নর্মালি আমরা কি করি, ধরো আমরা হচ্ছে এই যে এখন ক্যালিব্রি আছে, এখন ইংলিশ আছে, এখন যদি আমরা এই বাংলা আনতে যাই, এখানে লিখতে হবে সুতনি এমজি, পুরো নামটা লিখতে হবে, লিখে তো আবার যদি আমরা বাংলা লিখতেছি, মাঝখানে যদি ইংলিশে দরকার হয় আবার এখানে গিয়ে হচ্ছে এই ফন্টের নাম লিখবো। তো আমরা এটা শর্টকাট করব, ঠিক আছে, কিভাবে আমরা মানে দ্রুত বাংলা ইংলিশ আনতে পারি। নর্মালি এটা তো আনবো কন্ট্রোল অল্টার ভি, যেমন কন্ট্রোল অল্টার ভি, এখানে বিজয় আসছে, কন্ট্রোল অল্টার ভি দিলাম মানে বাংলাদেশের ভি, ইংলিশ আসছে। বাট ওই এরকম আমরা এখানেও শর্টকাট করব। এখানে যেরকম এখন ক্যালিব্রি আছে, আমরা এখান থেকে বিজয় সুতনি এমজিতে যাব। তো সেটার জন্য করতে হবে আমাদের ফাইলে যাব, ফাইলে গিয়ে অপশান, অপশানে গিয়ে কোথায় যাব, অপশানে গিয়ে তারপর আমরা এখান থেকে আমরা যাব কাস্টম রিবন, কাস্টম রিবনে যাব, গিয়ে এই যে কিবোর্ড শর্টকাট, কিবোর্ড শর্টকাট একটা অপশান দেওয়া আছে আমাদের। তো এখানে কাস্টমাইজে ক্লিক করব, ক্লিক করে আমরা এখানে তাকে দেখাই দিতে হবে যে আমরা আসলে কি শর্টকাট করতে চাচ্ছি। তো সেখানে আমরা যাই, এই যে ফন্ট, এই যে ফন্ট, ঠিক আছে, ফন্টে ক্লিক করছি। ক্লিক করার পরে আমরা তাকে বলতে দেখাচ্ছি, দেখিয়ে দিতে হবে যে আসলে আমরা কি চাচ্ছি, কোন ফন্টটা চাচ্ছি। ফন্ট তো দিলাম, এখন কোন ফন্টটা চাচ্ছি। তাহলে আমরা প্রথমে প্রথমে দি কি, আচ্ছা প্রথমে দি ক্যালিব্রি, ক্যালিব্রি তো আছে এখানে, আমরা ক্যালিব্রি বা টাইম নিউ রোমান বা ল্যাটো যেটাই আমরা ব্যবহার করি আর কি, আমরা যেটা ইউজ টু ওইটাই দেব। ধরো আমরা হচ্ছে যে কন্ট্রোল এ দিই, আমরা এই যে ক্যালিব্রি যেটা আছে এটা দিই, বা টাইম নিউ রোমান দিই, যাই হোক একটা দিলে হবে। টাইম, আচ্ছা টাইম এভাবে খুঁজে খুঁজে বের করতে হবে, করি আমরা মাউস স্ক্রোল করে টাইম নিউ রোমান, আচ্ছা টি চাবি দেখি আসে কিনা, হ্যাঁ আসছে, টাইম টাইম নিউ রোমান। এই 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 ফন্টটা আমরা এই প্রেস নিউ শর্টকাট কি, আচ্ছা এইটা আমরা কোথায় থেকে আনবো? আমরা এখানে একটা ক্লিক দেব, কন্ট্রোল যে কিবোর্ডের যে ডান পাশে এক দুই আছে না, এক দুই তিন চার, মানে সংখ্যাগুলো আর কি, ওইখান থেকে কন্ট্রোল ওয়ান চাপ দিব।
জি
এই যে কন্ট্রোল প্লাস নাম্বার আর কি, হ্যাঁ কন্ট্রোল প্লাস এখানে এই নাম্বার দেখাচ্ছে, নাম্বার নাম্বার মানে ওয়ান আর কি, বা আমরা অন্য কিছু দিতে পারি কন্ট্রোল যেটা ফাঁকা আছে।
জি
তো আমি নর্মালি এটা আমার আমি এটা ইজি মনে হয়, কন্ট্রোল একে থাকবে ইংলিশ, কন্ট্রোল দুইয়ে থাকবে বাংলা, ঠিক আছে।
জি
তো আমরা এবার আমরা কন্ট্রোল ওয়ান দিলাম কিবোর্ড থেকে, কন্ট্রোল ওয়ান, তো এখানে অ্যাসাইন দিই, ঠিক আছে। তারপর আমরা দেব হচ্ছে সুতনিয়াম যে শর্টকাট করব, এটা দেব কন্ট্রোল কন্ট্রোল দিয়ে সংখ্যা দেব, দুই সংখ্যাটা দেবো আর কি, নাম্বার।
জি
আচ্ছা তাহলে সুতনি যদি দিই তাহলে এস এস চাপ দিলাম, সুতনি এমজি কোথায় দেখো তো,
শুধু
আচ্ছা আমরা একটু দিয়ে খুঁজবো, আর সুতনি এমজি পাবো, এস চাপ দিচ্ছি, এস সিরিয়াল আসছে। এবার সুতনি এমজি টা আমরা খুঁজ, আচ্ছা হ্যাঁ
এস ইউ না, এস ইউ।
এস ইউ দিলে আসবে না, প্রথম অক্ষর দিলে আসবে। আচ্ছা একটু আমরা সময় নিচ্ছি, আমরা সুতনি এমজিটা খুব দ্রুত পাবো। এই যে সুতনি এমজি না, সুতনি সুতনি সিএমজি ওএমজি এগুলা না, সুতনি এমজি, এই যে সুতনি M J, not G sorry, সুতনি এমজে। এবার এটা দেব কন্ট্রোল, কন্ট্রোল সাব দিয়ে সংখ্যা দেব, দুই দিব, দুই আর কি, এক দুই আছে না কিবোর্ডের ডান পাশে যে নিউমারিক কিগুলো আছে না, এই কন্ট্রোল টু।
জি
এবার এটা দিয়ে আমরা অ্যাসাইন দেব, ওকে কাজ শেষ, ক্লোজ, এটা ওকে দিয়ে দিলাম, দেখি এবার কাজ করে কিনা। হ্যাঁ আমরা একটু ফোনটা বাড়াই দিই, এই ক্যালিব্রি তো আছে, ইংলিশ আছে, তারপর আমরা ওই যে শর্টকাট করার জন্য টাইম নিউ রোমান দিছি, কন্ট্রোল এক, এই যে কন্ট্রোল এক দিছি আর টাইম নিউ রোমান আসছে। এখন আমরা ইংলিশ লিখতেছি, যে কোনো লেখা লিখি। এবার আমাদের দরকার হচ্ছে কোনো কারণে এখানে বাংলা লিখবো, বাংলা আনতে চাই, তাহলে কন্ট্রোল টু, এই যে সাথে সাথে সুতনি এমজি চলে আসছে, সুন্দর না? এবার আমরা শুধু এই কিবোর্ডটা চেঞ্জ করবো, কন্ট্রোলটা বি দি বাংলা।
জি স্যার।
এবার আমরা যে কোনো কিছু লিখি, ওকে, তাহলে আমরা আজকে শিখলাম খুবই শর্টকাট কিভাবে শর্টকাটে বাংলা আনবো, ফন্ট ফন্ট চেঞ্জ করবো বাংলা এবং English. তো আমরা যদি আরো শর্টকাট করতে চাই, এখানে অনেকগুলো শর্টকাট করতে পারবো। আমি আবার যাই ফাইল অপশন, কোথায় বলতো, এখানে কোথায় গেছি, কাস্টম রিবন, হ্যাঁ মনে থাকতে হবে। তারপরে কিবোর্ড শর্টকাট কাস্টমাইজ, এখানে অনেক আছে, আমরা তো ফন্ট করছি, এখানে কতগুলো অপশন দিয়ে রাখছে, যে আমাদের যা দরকার তাই করতে পারবো আমরা। এই যে হোম মেনুতে কি কি, এই যে কি কি করতে পারবো, যেমন এই যে বোল্ট, এটা তো আমাদের কন্ট্রোল বি চাপলে আসে, শর্টকাট করা অলরেডি আছে, যাই হোক। তারপরে এখানে অনেক কিছু আছে, মানে আমাদের যাই দরকার আমরা তাই শর্টকাট করতে পারবো। ভিউ ট্যাবে কি কি অপশান আছে, তারপরে ইনসার্ট ট্যাবে কি কি অপশান আছে, তো আমরা আমাদের মতো করে শর্টকাট করে নেব। ঠিক আছে, তাহলে ধন্যবাদ।